ডিস্মিল্লা হেস ক্যান্ডিডেট চাকরি নির্বাচনে সমন্বিত শিক্ষার্থী জোটের পক্ষ থেকে আপনারা দেখতে পেয়েছেন গতকাল বিকেল পাঁচটায় ভোট গ্রহণ কার্যক্রম জাংনা বিশ্ববিদ্যালয়ের শিক্ষা সংসদ নির্বাচনে শেষ হয়েছে কিন্তু তার একদিন পেরিয়ে গেলেও এখন পর্যন্ত ভোট গণনা কার্যক্রম শেষ হয়নি মাত্র হল সংসদগুলোর ভোট গণনা কার্যক্রম শেষ হয়েছে এখনও সেন্ট্রাল প্যানেলের ভোট গ্রহণ কার্যক্রমগুলো বাকি রয়েছে যেটা হল সংসদের যেই ভোট ভোটের সংখ্যা কিংবা ভোটের যেই ওভারঅল যে কোয়ান্টিটি তার দ্বিগুণ এখানে সুস্পষ্টভাবে আমরা ষড়যন্ত্রের ইঙ্গিত পাচ্ছি আমরা কিন্তু সর্বশেষ গতকাল বলে এসেছিলাম নির্বাচনের আগের দিন আগের দিন এর আগে থেকে আমরা প্রশাসনকে নানাভাবে ইঙ্গিত দিয়ে আসতে আসছিলাম প্রশাসনকে নানাভাবে আমরা দেখাচ্ছিলাম যে কোন কোন জায়গাগুলোতে লুপহোল রয়েছে কোন জায়গাগুলোতে ষড়যন্ত্র হচ্ছে সে জায়গাগুলো আপনারা স্বচ্ছতা নিশ্চিত করেন আমরা একটি ফেয়ার ইলেকশন চাই শিক্ষার্থীরা যাকে ভোট দেবে তাকে নির্বাচিত করবে সেরকম একটি ইলেকশনের পরিবেশ চাই কিন্তু আমরা দেখতে পেয়েছি ইলেকশনের আগের দিন রাতে ইলেকশনের আগের দিন রাতে ছাত্র দলের জাহিনা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সাবেক সভাপতি ঢাকা জেলা যুবদলের একজন একজন নেতা বিএনপির ছাত্রদলের বর্তমান আহ্বায়ক এবং বিএনপি মধ্যে দুজন শিক্ষক ওনারা সম্পূর্ণ বেআইনি নির্বাচন কমিশন অফিসের ভেতর ঢুকে বৈঠক করেছেন নির্বাচন কমিশনের অফিসে যেখানে নির্বাচন কমিশনের বর্ডের বাইরে কারো প্রবেশের অনুমতি নেই সেখানে তারা গিয়ে কি আলোচনা করেছেন এবং কোন একটি তারা সেখানে ঢুকেছেন আমরা সেই প্রশ্ন রেখেছিলাম এবং আমরা একই সাথে আগের দিন পরের দিনের নির্বাচন গতকাল নির্বাচন নিয়ে অনেকগুলো জায়গায় তুলে ধরেছিলাম যেগুলো আসলে স্বচ্ছতায় ওনারা নিশ্চিত করতে পারেন গতকাল সারাদিন নানা প্রকার অব্যবস্থাপনা ছিল প্রশাসনের পোলিং এজেন্ট অতিরিক্ত ব্যালট বৃদ্ধি করা এবং নির্ধারিত সময় নির্ধারিত সময়ে ভোট গ্রহণ কার্যক্রম শুরু না হওয়া সব কিছু এই অব্যবস্থাপনা আমরা আমরা দেখেছি কিন্তু সেগুলো ছাপিয়ে গিয়েছে ছাত্রদলের আগ্রাসী কার্যক্রম এবং ক্রমাগত ব্যাশিং এবং মিথ্যাচার আমরা দেখতে পেয়েছি ছাত্রদল কি করেছে ছাত্রদল গতকাল যেই বিভিন্ন হলগুলো রয়েছে যেমন প্রথমত আপনারা দেখতে পেয়েছেন গতকাল কেন্দ্রীয় ছাত্রদলের সহসভাপতি ছত্রিশ বাসে তিনি একজন প্রাক্তন শিক্ষার্থী তিনি রবীন্দ্রনাথ ঠাকুর হল থেকে আটক হয়েছিলেন অবৈধভাবে অবস্থান এবং নির্বাচনকে বানচাল করার প্রয়াসের জন্য তিনি আটক হয়েছেন আপনারা সেটা দেখতে পেয়েছেন গতকাল পনেরো নং ছাত্রী হলে মপ তৈরি করে সামান্য ছুটুচ্ছ একটি ঘটনাকে কেন্দ্র করে তারা যেভাবে ফ্রেমিং করেছে শিবিরের উপর দায় চাপিয়ে দিয়ে দিয়েছে এবং তৈরি করে সেখানে হট্টগোল তৈরি করেছে নির্বাচন পরিবেশ বাধাগ্রস্ত করার চেষ্টা করেছে আমরা দেখতে পাচ্ছি একুশ নং হল এবং তাজুদ্দিন হলে তারা জোরপূর্বক কীভাবে কেন্দ্রে কেন্দ্র দখল করার জন্য কেন্দ্রে ঢুকার চেষ্টা করেছেন আমরা দেখতে পেয়েছি বাকছাস এবং ছাত্রদল দুজন দুইজন মিলে নির্বাচনের ওএমআর মেশিনের ব্যালট পেপারের যে একটা প্রতিষ্ঠান সেই প্রতিষ্ঠানকে তারা জামাতপন্থী ট্যাগ দিয়ে ওএমআর বাতিল করা ট্রাই করছেন আপনাদের যদি ও জামাতপন্থী কোনো কিছু থাকে আপনারা দেখতে চাইবেন ওই ডিভাইসটা ওকে আছে কিনা ডিভাইসে কোনো সমস্যা আছে কিনা সেটা আপনাদের কনসার্ন হওয়া উচিত ছিল কিন্তু আপনারা জামাতপন্থী কিনা সেটা নিয়ে কনসার্ন জানাচ্ছেন আমরা কিন্তু বলেছি সে জায়গা থেকে কিন্তু পরবর্তীতে দেখতে পেয়েছি সেটি জামাতপন্থী নয় বরং বিএনপি পন্থী একজন ছিলেন সেই ওএমআর বাতিল করা প্রশাসন তার মনে হচ্ছে যেন তার অভিমানী সন্তানের অভিমান ভাঙাতে সেইটি তারা মেনে নিয়েছেন মেনে নিয়েছেন এবং ওএমআর বাতিল করে দিয়েছেন সম্পূর্ণ অমানবিকভাবে এবং অযৌক্তিক সিদ্ধান্ত নিয়ে তার গ্লানি এখন আমরা টানছি এখন পর্যন্ত যারা রিটার্নিং অফিসার রয়েছেন যারা ভোট ভোট এখনও গণনা করছেন তাদের নাভিশ্বাস উঠে গিয়েছে তারা সব অসুস্থ হয়ে পড়ছেন ইভেন আমরা দেখতে পেয়ে দেখতে পাচ্ছি শিক্ষার্থীরা যারা রয়েছেন তারা সব অসুস্থ হয়ে পড়ছেন এটি কোনোভাবে প্র্যাকটিক্যাল না যে মাত্র হল সংসদ শেষ হয়েছে এখনও সেন্ট্রাল প্যানেল বাকি রয়েছে এটি আজকের মধ্যে শেষ করা সম্ভব হবে আমরা কিছু গুরুতর অভিযোগ আপনাদেরকে করতে চাই প্রথমত প্রশাসনের মধ্যে একটি গ্রুপ রয়েছে যারা ঠুনকো অজুহাতে নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করে নির্বাচনকে স্থগিত করতে চায় এই ছাত্র দলের এই ঠুনকো অজুহাতে তারা ওই মেশিন যেমন বাদ দিয়েছে এবং আমরা এই অভিযোগগুলো দিয়ে তারা আসলে একই সাথে নির্বাচনকেও বানচাল করতে চাইছে দ্বিতীয়ত নির্বাচন বাঞ্চালে মূলত ইন্ধন দিচ্ছেন এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের বিএনপি নেতা নজরুল নজরুল সাহেব মাফরুল ইস্তা সাহেব যারাই মূলত নির্বাচনের এই অব্যবস্থাপনা সমগ্র অব্যবস্থাপনার জন্য দায়ী ছিলেন তৃতীয়ত বিএনপি নেতা নজরুল শাহ নজরুল স্যার তিনি একটি মেয়েদের একটি হলে প্রবস্ট হয়েও অন্য হলে ঢুকে তিনি মব সৃষ্টি করেছেন এবং নির্বাচন বন্ধ রাখার জন্য সাময়িক রাখার জন্য তিনি দায়ী ছিলেন ব্যবহার করে তিনি ক্যাম্পাসে পরিবেশ করার চেষ্টা করেছেন তারা বিভিন্ন জায়গায় উস্কে দিয়েছেন বিভিন্ন জায়গায় দেখা প্রাক্তন যারা রয়েছে প্রাক্তন শিক্ষার্থীরা হলের ভোট কেন্দ্রের বাইরে অবস্থান করছে অথচ দেখা গেছে তাদের ব্যাপারে কোনো প্রকার ব্যবস্থা গ্রহণ করেনি সর্বশেষ আজ সকালে নির্বাচনের দায়িত্ব পালন করতে এসেছিলেন যিনি গতকাল দায়িত্ব পালন করেননি আজকে সকালে এসেছিলেন দায়িত্ব পালন করতে পোলিং অফিসার হিসেবে সেই শিক্ষিকার সম্মানিত শিক্ষিকার মরহুমা শিক্ষিকার মৃত্যুকে কেন্দ্র করে ক্যাম্পাসে অস্থিতিশীল একটি পরিবেশ তৈরি করার চেষ্টা করছে সেই নজরুল স্যারের গ্রুপ আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই এই ক্যাম্পাস কোনো স্যারের গ্রুপের নয় এই ক্যাম্পাস কোনো দলের নয় এই ক্যাম্পাসের শিক্ষার্থীরা দীর্ঘ তেত্রিশ বছর পর যাক নির্বাচন পেয়েছে তারা তাদের ভোটাধিকার প্রয়োগ করতে চায় আমরা সমন্বিত শিক্ষার্থী জোটের পক্ষ থেকে শুরু থেকে বলে এসেছি আমরা একটি ফেয়ার ইলেকশন চাই আমরা নির্বাচিত হই কিংবা না হই আমাদের সমস্যা নেই কিন্তু কিন্তু শিক্ষার্থীরা তাদের প্রতিনিধি বাছাই করে নিতে পারে আমরা দেখতে পেয়েছি যারা শিক্ষার্থীদের ম্যান্ডেট চায় না যারা জোর ক্ষমতার বসতে চায় তারা শিক্ষার্থীদের এই অভিভাবকত্ব দায়িত্বশীল জায়গা থেকে নিজেদের ক্ষমতার আসীন বলে মনে করে তারা আসলে সেই জায়গায় বাধা দিচ্ছে তারা শিক্ষার্থীদের এই গণ অভ্যুত্থানের পর দীর্ঘ গণ অনেক রক্তে রক্তের উপর দাঁড়িয়ে থাকা যেই যেই ম্যান্ডেট সেই ম্যান্ডেট নিয়ে যেই শিক্ষা যেই বর্তমান পরিস্থিতি এসেছে শিক্ষক শিক্ষক নির্বাচন সেই নির্বাচনকে তারা বাঞ্চাল করার চেষ্টা করছে আমরা স্পষ্ট ভাষা আলটিমেটাম দিতে চাই আজকের মধ্যে যদি ভোট গণনা কার্যক্রম শেষ হয় শেষ না হয় এবং আজকের মধ্যে যদি এই নির্বাচনের ফলাফল ঘোষণা না দেওয়া হয় আমরা কিন্তু দৃঢ় অবস্থান নেব সেই জায়গায় কঠোর অবস্থান নেব কোনোভাবেই এই জায়গায় আজকে নির্বাচন বাঞ্চাল করতে দেওয়ার কোনো প্রকার অপপ্রয়াস সফলতা দেওয়া হবে না কোনোভাবেই আমরা এই জায়গায় প্রতি আহ্বান জানাচ্ছি তারা যেন তাদের এই ভোট গণনা কার্যক্রম কিভাবে সহজতর করা যায় সে জায়গায় তারা আন্তরিক হন আমরা তাদেরকে সহযোগিতা করতে রাজি আছি কিন্তু কোনো প্রকার ষড়যন্ত্র কোনো প্রকার দলীয় এজেন্ডা কোন প্রকার মতাদর্শের এজেন্ডা এবং প্রোপাকান্ডা ট্র্যাকিং বুলিং এই দিয়ে যেন কোনোভাবে নির্বাচন বাধাগ্রস্ত করতে না হয় আমরা আশা রাখছি এই আজকের দিনের মধ্যে প্রশাসন নির্বাচন প্রক্রিয়া শেষ করবে প্রক্রিয়া শেষ করবে এবং আমরা নির্বাচনের যে আশা করছেন ভোট গণন প্রক্রিয়া শেষটাই আশা কোনটা না ভোট গণনা অবশ্যই ভোট গণনা প্রক্রিয়া শেষ হওয়া মানে আজকে নির্বাচনের ফলাফল পাবো আমরা সেটাই আশা করছি কোনো দুটি আসলে একটা অপরের অন্তরায় নয় আর কোনো প্রশ্ন রয়েছে কি আপনাদের